যদি আনেন তাহলে তো বেচা কিনা আরো লস হয়ে যাবো।
যাই হোক, মুক্তার রে আবার দোকানে ফেরত আনতেই হইব। ওরে না আনলে বেচা কিনে আর হইব না ঠিক মতো, আর তা না হইলে আমার দোকানের বেচা কিনা আরো কমে যাইব।
ঠিক আছে মহাজন সাহেব, আপনার দোকান আপনার ইচ্ছা।
শোন, তুই মুক্তারের কাছে যাবি, মুক্তার রে যায় বলবি ওরে আমি ডাকছি, ওর সাথে আমার কথা আছে।
ঠিক আছে মহাজন সাহেব। মহাজন সাহেব, এই যে মুক্তারের সাথে করে নিয়ে আইছি।
মুক্তার ভাই, তুই আইসস?
কি হয়েছে মহাজন সাহেব? কিছুদিন আগে আমার দোকান থেকে বের করে দিছেন, এখন আবার লোক দিয়ে ডাকায় আনছেন, ব্যাপারটা কি?
ভাইরে ভাইরে, আল্লাহর দোহাই লাগে, তুই আবার আমার দোকানে কাজ কর। ভাইরে, তুই যাওয়ার পর থেকে আমার এই দোকানটা ধ্বংসের পথে চলে গেছে। ভাইরে, আমি তোর সাথে কতই খারাপ ব্যবহার করছি, যাই হোক তুই মনে কিছু করিস না, তুই আমার দোকানে আবার আয়, আইয়া নতুন করে কাজ কাম শুরু কর।
ভাইয়া, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাহলে তো কাজ কাম আমার করতে।